আগে বড় দলগুলোর বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলে আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে চায় ব্রাজিল, তাই মেসিদের বিপক্ষে খেলার প্রস্তাব দিতে পারে সিবিএফ। তবে প্রশ্ন হলো, ভিনিসিয়াসদের সঙ্গে মাঠে নেমে নিজেদের এনার্জি নষ্ট করা কি উচিত হবে বিশ্ব চ্যাম্পিয়নদের? পাশাপাশি বর্তমান ব্রাজিলের মতো ছোট দলগুলোর বিপক্ষে ম্যাচ খেলতে চাইবে তো আর্জেন্টিনা, নাকি ফিরিয়ে দেবে সেলেসাওদের প্রস্তাব? জানবো রিপোর্ট।
আর্জেন্টিনার বিপক্ষে খেলে নিজেদের আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে চায় ব্রাজিল, কিন্তু বর্তমানে সেলেসাওদের বিপক্ষে খেলে স্ক্যালোনির দলে লাভ কি বলুন তো, যাদের কিছুদিন আগেও 4-0-তে হারিয়েছে স্ক্যালোনির ছেলেরা। মূলত বিশ্বকাপ বাছাই পর্বের পর লাতিনের দলগুলো আগামী বছরের শুরু থেকেই বড় দলগুলোর বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলার পরিকল্পনা করছে, যেটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ বিশ্বকাপের আগে সর্বোচ্চ প্রস্তুতি নিতে চাইবে সবাই। ব্রাজিল আর্জেন্টিনাও তার ব্যতিক্রম নয়। বিশেষ করে আর্জেন্টিনার আছে লম্বা শিডিউল, স্পেনের বিপক্ষে খেলতে হবে ফিনালিসিমা। বিশ্বকাপের ঠিক 2 মাস আগে এই ম্যাচ মাঠে গড়ানোর কথা। জানি অবশ্য কিছুটা নাখোশ স্ক্যালোনি। সর্বশেষ এক সাক্ষাৎকারে যেটা নিজেই বলেছেন, বিশ্বকাপের ঠিক 2 মাস আগে এমন ম্যাচ খেলতে চায় না তার দল। না, স্ক্যালোনি যে শঙ্কিত লামিন ইয়ামালদের দেখে ব্যাপারটা মোটেও তা নয়, বরং তিনি যৌক্তিকতার পথেই হেঁটেছেন। কারণ বিশ্বকাপের আগে এমন একটা ম্যাচ যেখানে থাকবে দুই মহাদেশের শ্রেষ্ঠত্বের লড়াই, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, মাঠে সর্বোচ্চ দিয়ে লড়বে। আর এমন ম্যাচে মাঠে গড়ানোর মানেই তো দুই দলের খেলোয়াড়দের ইনজুরিতে সম্ভাবনা বেড়ে যাবে দ্বিগুণ। এছাড়াও মানসিক ব্যাপারটা তো থাকছেই। এর মাঝে আবার ব্রাজিল চায় আর্জেন্টিনার বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে। মূলত বিশ্বকাপের আগে নিজেদের ঝালাই করে নিতে, পুরনো আত্মবিশ্বাস ফিরে পেতে হেভিয়ার দলগুলোর বিপক্ষে ম্যাচ খেলার পরামর্শ দিয়েছেন কার্লো আনচেলত্তি। আর আনচেলত্তির এই তালিকাতে আছে আর্জেন্টিনার নামও। বর্তমান ব্রাজিল বস চান চির প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে এবং যতটুকু জানা যায় সিবিএফ এর তরফ থেকে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনকে একটা প্রস্তাব পাঠানোরও পরিকল্পনা চলছে। কিন্তু সেলেসাওদের এই প্রস্তাবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের সাড়া দেওয়ার সম্ভাবনা একেবারেই কম। কারণ ওই যে শুরুতেই বলা, আর্জেন্টিনার ম্যাচটা খেলে লাভ কি বলুন তো? স্কাই হোয়াইটদের সঙ্গে সর্বশেষ ম্যাচেও তারা হেরেছে 4-0-র ব্যবধানে। তাই কার্যত স্ক্যালোনির দলের ব্রাজিলের বিপক্ষে ম্যাচ খেলে খুব বেশি লাভবান হবার সুযোগ নেই। আর পুরো পৃথিবী তো চলে লাভ আর লসের হিসেবে। তাই স্ক্যালোনি সম্ভবত ম্যাচটা খেলতে চাইবেন না স্বাভাবিকভাবেই। এছাড়াও ব্রাজিল আর্জেন্টিনার লড়াই মানেই রুদ্ধশ্বাস মর্যাদার লড়াইয়ে সর্বোচ্চ দিয়ে লড়াই সবাই, যার কারণে খেলোয়াড়দের ইনজুরিতে পড়ার সম্ভাবনাই থাকবে বেশি। তাই এই ম্যাচে খেলা থেকে বিরত থাকা উচিত বটে। স্ক্যালোনি সেই পথেই হাঁটবেন। অবশ্য আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ খেলার প্রস্তাব আসলে দিবে কিনা সিবিএফ এটা নিশ্চিত নয়, যা সবটাই রিমার্স।